দর্শক বন্ধুরা, জেনে অবাক হবেন, এবার সবার সামনেই জুতো পেটা খেতে হলো সুপারস্টার শাকিব খানকে। আর এই জুতা পেটাটা কিন্তু আর কেউই নন, বরং করেছে Apu Biswas. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, ঘটনা কিন্তু ঘটে গিয়েছে এক বিশাল। তবে দর্শক বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক। তো আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি যমুনা নিউজের নতুন একটি এপিসোডে। তো দর্শক বন্ধুরা, চলুন জেনে আসি কেন শাকিব খানকে জুতো পেটা করা হলো সবার সামনে। আপনারা অনেকদিন ধরেই হয়তো বা দেখছেন শবনম Bubly কিন্তু শাকিব খানের সঙ্গে আছেন এবং একসঙ্গে কিন্তু তারা এখন সময় কাটাচ্ছেন এবং এই একসঙ্গে সময় কাটানোর বিষয়টাকে একদমই ভালো চোখে দেখছেন না Apu Biswas. এবং Apu Biswas কিন্তু একদমই বুবলীকে সহ্য করতে পারেন না। আগে থেকে যেদিন থেকে Bubly শাকিব খানের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তখন থেকে কিন্তু বুবলীকে হত্যা করার চেষ্টাও করেছিলেন Apu Biswas. তবে এখন যখন আর কিছুতেই তিনি পেরে উঠতে পারছেন না, তখনই কিন্তু তিনি সজোরে সবার সামনে শাকিবকে জুতা মারার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলেন, এমনকি জুতা মেরেও দিয়েছিলেন। তবে ভাগ্যবশত শাকিবের শরীরে সেটা স্পর্শ করেনি এবং এতেই কিন্তু শাকিব খান বেঁচে যান। ঘটনাটি ঘটে গতকালকে আমেরিকার নিউ ইয়র্ক শহরে। তখনকার স্থানীয় সময় প্রায় 6টার দিকে যখন শাকিব খান একটি পার্সোনাল গাড়ি থেকে বেরিয়ে আসছিল একটি রেস্টুরেন্টের উদ্দেশ্যে, তখনই কিন্তু হঠাৎ Apu Biswas সেখানে কোনোভাবে পৌঁছে যায় এবং সজোরে জুতা নিক্ষেপ করে শাকিব খানের দিকে। জানা যাচ্ছে Apu Biswas একদমই সহ্য করতে পারছেন এখন শাকিব খানকে, কারণ শাকিব খান বুবলীকে নিজের কাছে রেখেছেন এবং বীরকে এখন তিনি খুবই আদরের সোহাগে বড় করে তুলছেন এবং এসব দেখে কিন্তু একদমই রাগে গা জ্বলজ্বল করছে অপু বিশ্বাসের। জানা যাচ্ছে Apu Biswas অনেকবারই কিন্তু শাকিব খানকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে, এমনকি বুবলীকেও তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে দেখা গিয়েছে। Apu Biswas কিন্তু আমেরিকাতে যে এসেছে এটা কেউই জানতো না, এমনকি আমরা যারা গণমাধ্যম কর্মীরা আছি তারাও কিন্তু কোনো খবরই পায়নি Apu Biswas কখন আমেরিকাতে গেল। তবে জানা যাচ্ছে আজকে সকাল 10টার ফ্লাইটেই আবার Apu Biswas বাংলাদেশে ব্যাক করে ফেলেছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জুতা পেটা করার পরপরই কিন্তু আবারও আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছে এই অভিনেত্রী। তবে এই অভিনেত্রীর এমন আচমকা হামলা করাতে কিন্তু শাকিব খান হতভম্ব হয়ে গিয়েছেন। জানা যাচ্ছে শাকিব খান প্রস্তুতি নিচ্ছেন অপু বিশ্বাসের নামে মামলা করার জন্য এবং অপু বিশ্বাসের এই খারাপ সময় কিন্তু পাশে এসে দাঁড়িয়েছে পরিমণি। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, পরিমণি কিন্তু এবার আবার অপু বিশ্বাসের পাশে এসে দাঁড়িয়েছে এবং জানা যাচ্ছে খুব শীঘ্রই অপু বিশ্বাসকে তিনি বিভিন্নভাবে সহযোগিতা করবেন শাকিব খানকে প্রতিহত করার জন্য। জানা যাচ্ছে Bubly এই বিষয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে অপু বিশ্বাসকে, এমনকি তিনি কিন্তু গতকালকের একটি প্রেস ব্রিফিং এও জনসম্মুখে বলে ফেলেছে অপু বিশ্বাসের মতন একটি নষ্ট মহিলার জন্য দুনিয়াতে আজ এত বেশি অশান্তি। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কি বলে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।